কাচের গ্লাস ডিজাইন করলাম, আমি দেখাচ্ছি কাছের থেকে, দেখেন একটু রং শেষে একটু স্বর্ণালী রং দিয়ে দিছে, এটা গুঁড়া রং ছিটকিয়ে দিছে ছিটা ছিটা করে। যে গ্লাসটা ডিজাইন করলাম, কিভাবে বোঝা যায় দেখেন, কিভাবে সুন্দর লাগে, নিচের থেকে ধরি। এই যে কেমন হয়েছে গ্লাসটা, রাতের ডিজাইন করছি, রংটা শুকায় গেছে। সাদা রঙগুলো একটু ফেটে ফেটে গেছে, আবার রং করতে হবে কালো রং, আর একটু শুকাক, তারপরে কালো রং দিয়ে একটা কোট করে দিব, সমস্যা নেই, মানে আরেকটা ডিজাইন করে দিব, ফুল ফুল, ভালো হবে না? কী রং দিব বলেন? আচ্ছা বলেন গ্লাসটা কেমন হয়েছে? শোপিস হিসেবে ভালো। পানি খাওয়ার দরকার কি? সব গ্লাসে পানি খেতে হবে এটা কেউ বলছে? এরকম করে সাজায় রাখেন, এরকম করে সাজায় রাখেন, কেউ তো মানা করে।